আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অনুশীলনী 3.1-এর 2 নম্বরের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। এখানে আমাদের প্রথম যে প্রশ্নটা আছে এটা আমরা খাতায় তুলে নিয়েছি। এটা হচ্ছে 7p minus plus 3q minus 5r whole square minus 2 into 7p plus 3q minus 5r into 8p minus 4q minus 5r plus 8p minus 4q minus 5r whole square। তো এখানে যে সদৃশ পদগুলো আছে এগুলোকে আমরা একটাকে একটাকে বি ধরে দেবো। এখানে দেখা যাচ্ছে এটা আর এটা হচ্ছে সদৃশ, আর এটা এটা হচ্ছে সদৃশ। তো এখানে আমরা লিখবো মনে করি বা ধরি, যে কোনো একটা লেখা যাবে। মনে করি 7p plus 3q minus 5r equal আমরা এ ধরবো মনে মনে, কারণ এ এখানে নেই, আমরা এক্স ওয়াই ধরতে পারি, যেহেতু এক্স ওয়াই নয় আমরা এ ধরছি। এই দুইটা সদৃশ থেকে আমরা একটা ধরছি, এখন এই দুইটা সদৃশ থেকে আমরা একটা কি কি ধরবো, বি ধরবো। তাহলে 8p minus 4q minus 5r equal আমরা কি ধরছি, বি ধরছি। এখন আমরা কি করব, প্রদত্ত রাশি লিখে ফেলবো। প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিতে আমরা কি ধরবো, এখানে 7p plus 3q minus 5r equal আমরা কি ধরছি, এ ধরছি। তাহলে এ স্কোয়ার, এখানে মাইনাস মাইনাস দিলাম, এখানে 2 2 দিলাম, এটা সমান আমরা কি ধরছিলাম, এ ধরছিলাম, তাহলে এ দিব। এটা সমান আমরা কি ধরছিলাম, বি ধরছিলাম, এই যে এখানে বি, তাহলে বি দিলাম, প্লাস প্লাস দিলাম। এখানে 8p minus এটা সমান কি ধরছি, বি ধরছি, তাহলে বি এখানে স্কোয়ার আছে, স্কোয়ার। তাহলে এটা কি হইলো, এটা হচ্ছে a square minus 2ab plus b square, এটা হচ্ছে a plus b whole square সূত্র, a minus b whole square সূত্র। আমরা a minus b whole square দিয়ে দিব। এখন এর এখানে যে মান ধরছে এটা বসে দিব, বি এর যে মান ধরছে এটা বসে দিব এখানে। তো এখানে আমরা এ এর মান বসাবো 7p plus 3q minus 5r minus, এখানে মাইনাস, এখানে মাইনাসের কারণে বি এর সাইনগুলো চেঞ্জ হবে। 8p এখানে মাইনাস আছে, এখানে কি এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, এখানে মাইনাসের কারণে। এখানে যদি প্লাস হয়ে যায় তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হইতো না। 4q এখানে মাইনাস আছে, এটা প্লাস হয়ে যাবে, 5r whole square আছে, হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন এগুলোর মধ্যে এখানে 7p, এখানে হচ্ছে 8p, তো 7p এটা প্লাস এটা মাইনাস, আমরা 7টা পি প্লাস যায় 8টা পি মাইনাস যায়, তাহলে একটা মাইনাস থাকে যাবে, মাইনাস পি। এখানে কিউ, এখানে 3টা কিউ, এখানে 4টা কিউ, দুইটার আগে প্লাস, তাহলে কত হবে 7q, এখানে 5r minus, এখানে 5r plus, তাহলে আমরা আমাদের এটা 0 হয়ে যাবে, এটা স্কোয়ার দিয়ে দিই। এখন এটা কি হলো, এ আবার কি হচ্ছে A plus B whole square, তাহলে A plus B whole square কি A square plus 2ab plus B square, তাহলে মাইনাস দুইটা প্লাস হয়ে যাবে, মাইনাস এর উপরে যদি স্কোয়ার থাকে এটা প্লাস হয়ে যাবে, পি স্কোয়ার, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস। আমরা জানি কি প্লাস আর প্লাস গুণ করলে কি হবে প্লাস হবে, মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস হবে, প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস হবে, মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হবে, ঠিক আছে। ওখান থেকে আমরা তাহলে মাইনাস আর প্লাসে কি হবে মাইনাস, এখানে সাধ্য কোনো হচ্ছে 2 × 7 গুণ করলে 14 পি কিউ প্লাস এখানে 7-এর উপরে স্কোয়ার করলে 49 কিউ স্কোয়ার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা এরপরে ক নং যে প্রশ্ন আছে এটা আমরা হচ্ছে খাতায় তুলে নিয়ে করব। এখানে 2m plus 3n minus p, এখানে 2n minus 3n plus p। দেখো এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে এটা কি হবে না, সদৃশ হবে না। তো আমরা কি করব, এটাকে ধরবো, এটার সাথে এটা মিল আছে সদৃশ আছে, এটার সাথে এটা সদৃশ আছে, তাহলে দুইটা দুইটা সদৃশ আছে, তাহলে আমরা একটাকে এ ধরে নেব আর একটাকে বি ধরে নেব। তাহলে এখানে মনে করি 2m plus 3n minus p equal a, 2m minus 3n plus p equal হচ্ছে b। তো আমরা পূর্বের নিয়ে এখানে প্রদত্ত রাশি লিখে ফেলবো। প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশি কি রাখবো, এটা সমান কি ধরছি আমরা এ ধরছি, তাহলে এ স্কোয়ার প্লাস প্লাস দিলাম, এটা ইকুয়াল কি ধরলাম বি, তাহলে বি স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস 2, এটা সমান আমরা কি ধরছি এ, তাহলে এ এটা কি ধরছি বি। তো এটাকে আমরা এখন একটু সাজাবো, আমরা সূত্রের ফর্মুলা নিয়ে যাবো, a square minus 2ab plus b square. তো আমরা এটা কি সূত্র জানি, a minus b whole square, a minus b whole square. তো এরপরে আমরা এ সমান যে মানটা ধরছি এই মানটা বসাই দিব, বি এর যে মানটা কেন ধরছে সেটা বসাই দিব। তাহলে এ এর মান কি এখানে 2m plus 3n minus p minus এই সূত্রের মাইনাস এখানে, তাহলে এখানে মাইনাস থাকার কারণে এটার যে সাইনগুলো আছে এগুলো চেঞ্জ হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। তাহলে 2m, 2m এর আগে কিন্তু প্লাস ছিল, এখন এখানে মাইনাস হয়ে গেছে, 3n এর আগে মাইনাস সেটা প্লাস হয়ে যাবে, প্লাস 3n minus P, এখানে প্লাস পি ছিল এখানে মাইনাস পি হয়ে গেছে। তো এখানে আমরা যে হোল স্কোয়ার আছে এটা দিয়ে দিব। এখন এর মধ্যে একটু একটু ক্যালকুলেশন করব। এখানে 2m plus, আগে সাইন প্লাস, এখানে 2m হচ্ছে তোমার মাইনাস, তাহলে প্লাস আর মাইনাসে জিরো হয়ে যাবে। এখানে 3n হচ্ছে, এখানে প্লাস 3n, এখানে প্লাস 3n, তাহলে কি হবে 6n, 3 3 6, n আর n n, মানে এখানে তিনটা n plus তিনটা n plus, তাহলে ছয়টা n। তাহলে এখানে মাইনাস পি একটা পি, এখানে মাইনাস একটা পি, তাহলে মাইনাস 2p। এই যে আমরা হোল স্কোয়ার হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমরা কি করব, এটাকে সূত্র লিখে ফেলবো a minus b whole square। তো এ কি a square minus 2 a 6n, b হচ্ছে 2p plus b square, b square মানে হচ্ছে কি 2p whole square. এরপর আমরা 6n 6 square মানে 36n square, 36n square minus এখানে 6 2 গুণ করলে 12, 12 2 গুণ করলে 24, 24 n p plus 2 square 4 p square। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা 2 নম্বরের যে গ নং প্রশ্ন আছে এটা হচ্ছে আমরা খাতায় করে নিয়েছি। এখানে দেওয়া আছে 6.35 into 6.35 plus 2 into 6.35 into 3.65 plus 3.65 into 3.65। তো আমরা এটা এতক্ষণ আমরা চলক দিয়ে করছিলাম, এগুলো এখন সংখ্যা দিয়ে করব। তো এখানে দেখো 6.35 6.35 6.35 সদৃশ আছে একই, এখানে আবার 3.65 3.65 3.65 এই তিনটে সদৃশ। তাহলে আমরা একটা সদৃশ সমান আমরা এ ধরবো, আর একটা সদৃশ সমান বি ধরবো। এখানে মনে করি 6.35 ইকুয়াল আমরা এ ধরে নিব, আরেকটা সদৃশ হচ্ছে এখানে 3.65, 3.65 ইকুয়াল আমরা কি ধরে নিব, বি ধরে নিব। আমরা প্রদত্ত রাশি লিখে ফেলবো।
যেগুলো ধরছি এগুলোর ভিতরে প্রশ্নটা লিখবো এখানে। তাহলে 6.35 জায়গায় কি হবে? এ হবে, ই ইন্টু এটাও 6.35, তাহলে এটাও এ হবে, এ প্লাস 2, তারপর 2 দিলাম। জাস্ট কোশ্চেনকে ফলো করে আমরা এই প্রদত্ত রাশিটা লিখব। এরপরে ইন্টু 6.35 আবারও এ, এরপর 3.65, 3.65, 3.65 আমরা কি ধরছি? বি ধরছি, ইন্টু বি প্লাস প্লাস দিলাম, এরপর 3.65 বি, এরপর আবার ইন্টু 3.65। তো আমরা চার প্রক্রিয়াতে জানি যদি চারটা তোমার সাইন থাকে যোগ বিয়োগ গুণ ভাগ, আমরা সবার আগে ভাগের কাজ করি, তারপরে গুণের কাজ করি, তারপরে যোগের কাজ, তারপর বিয়োগের কাজ, ঠিক আছে? অথবা বিয়োগের কাজ যোগের কাজ আগে পরে করা যায়। তো এখানে আমাদের গুণ আছে এবং যোগ আছে, তাহলে আমরা গুণের কাজগুলো আগে করবো। এই গুণের কাজ, এই গুণের কাজ, সরি এটা হচ্ছে বি হবে, এটা সমান আমরা কি ধরছি? বি ধরছিলাম। তাহলে আমরা এ এক গুণ করলে আমরা এ এর সাথে 2 গুণ করবো না, ঠিক আছে? এখানে এর আগে করবো, এখানে বি এর সাথে বি যোগ করবো না, কারণ কেন এখানে আগে গুণ চিহ্ন আছে। তাহলে এ আর এ গুণ করলে আমরা কি পাবো? এ স্কোয়ার প্লাস এখানে 2ab plus B square. তাহলে এটা কিছু সূত্র হইলো A plus B whole square. তাহলে A plus B whole square সূত্র কি হবে? A square plus 2ab plus B square, তাহলে A plus B whole square. তাহলে আমরা এখন যেটা ধরছি এ প্লাস বি অ্যান্সার রাখা যাবে না, আমরা কোশ্চেনে যেগুলো আছে আবার এগুলাই ফিরে আনতে হবে। তাহলে এ ইকুয়াল আমরা কি পাইছি? 6.35 প্লাস বি ইকুয়াল হচ্ছে 3.65 হোল স্কোয়ার। তো আমরা এটা দশমিকের সাইডটা আমরা হচ্ছে ক্যালকুলেটর দিয়ে করবো। ক্যালকুলেটর এখানে 6.35 প্লাস 3.65 যদি করে আমাদের 10 আসতেছে, এখানে 10 উপরে স্কোয়ার আছে, তাহলে 10 স্কোয়ার মানে কত আমরা কত জানি? 100, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আমরা এখানে গণক যে প্রশ্ন আছে এটা আমরা খাতায় তুলে নিলাম। এটা হচ্ছে 2345 into 2345 minus 759 into 759। এখানে একটা ভগ্নাংশ চিহ্ন আছে, 2345 মাইনাস 759। তো এটা আমরা খাতায় তুলে নিয়েছি। তো এটা দেখো, এটা তো সদৃশ, এখানে এটা সদৃশ আছে, এটা এটা সদৃশ আছে, এটার সাথে এগুলো সদৃশ আছে, এটার সাথে এগুলো সদৃশ আছে। তাহলে একটা সদৃশ সমান আমরা এ ধরবো, আর একটা সদৃশ সমান বি ধরবো। এখানে মনে করি 2 3 4 5 equal আমরা এ ধরলাম, 7 5 9 ইকুয়াল আমরা কি ধরলাম? বি ধরলাম। তাহলে প্রদত্ত রাশি লিখে ফেলবো আমরা। প্রদত্ত রাশি আমরা কি লিখবো? এখানে 2 3, এখানে যে ভগ্নাংশ আছে আমরা এটা এ চিহ্নটা দিয়ে দিব। এখানে 2 3 4 5 ইকুয়াল আমরা কি ধরছি? এ ধরছি, তাহলে এ দিব। এখানে যে ইন্টু আছে এরপর ইন্টু দিলাম। জাস্ট কোশ্চেনকে ফলো করে আমরা প্রদত্ত রাশিটা লিখবো। 2 3 4 5 ইকুয়াল কি ধরছি? এ ধরছি, মাইনাস এখানে 7 5 9 ইকুয়াল বি ধরছি, ইন্টু দিলাম, এখানে 7 5 9 আবারও বি, এখানে 2 3 4 5 আমরা এ ধরছি, মাইনাস মাইনাস দিলাম, 7 5 9 ইকুয়াল আমরা কি ধরছি? বি ধরছি, তাহলে বি দিলাম। এখন আমরা যে আগের ম্যাথে বলছিলাম যদি চার প্রক্রিয়া থাকে, যোগ বিয়োগ গুণ বা আগে আমাদের ভাগের কাজ, তারপর হচ্ছে গুণের কাজ, তারপরে হচ্ছে তোমার যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। তো এখন আমরা এখানে বিয়োগ আর গুণ আছে, তাহলে আমরা গুণের কাজটা আগে করবো। তাহলে এ গুণ করলে এ স্কোয়ার, বি আর বি গুণ করলে বি স্কোয়ার, হচ্ছে এ মাইনাস বি। এরপরে আমরা এটা উপরে লবের মধ্যে কি হয়েছে? A square minus B square, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তো এখন এখানে নিচে আছে কি? এ মাইনাস বি, এখানে একটা এ মাইনাস বি একটা মাইনাস বি কাটা যাবে উপরে নিচে। এখানে কি রাখতেছে? এ প্লাস বি, ঠিক আছে। এখানে ভগ্নাংশ উঠে যাবে, নিচে ওয়ান, ওয়ান কোনো তো বেরো নেই। এরপরে আমরা কি করব? এখানে এর মান বসাই দিব 2 3 4 5, এরপর বি এর মান বসাই দিব 7 5 9। এগুলো আমরা ক্যালকুলেটরের সাহায্যে আমরা যোগ করব। 2 3 2 3 4 5, এরপর হচ্ছে প্লাস 7 5 9, কত আসছে? 3104, 3104। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।